বিসমিল্লাহির রহমানির রহিম। একুশে নেট এবং পাওয়ার নেটের পক্ষ থেকে আমি Mayen Uddin সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটা সিস্টেম দেখাবো যে আইডিএমটাকে ট্রে থেকে কিভাবে ক্লোজ করতে হয়। অনেক সময় দেখা যায় যে IDM সেট আপ দেওয়ার পর সেটা ক্র্যাক করতে গেলে অথবা সেইটাকে অ্যাক্টিভ করতে গেলে ট্রে থেকে আগে আইডিএমটাকে ক্লোজ করে নিতে হয়। যেমনটা আমি দেখাই, এই আইডিএমটা ডাউনলোড করছিলাম এবং আমার এখানে লেখা আছে যে প্রথমে আইডিএমটা সেট আপ দিতে হবে, সেট আপ দিন, তারপর দুই নম্বরে তারপর নিচের ট্রে থেকে আইডিএমটি ক্লোজ করে নিন। এখানে পিকচার দিয়ে দেখানো আছে যদিও, তারপর যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমি সেজন্য আর কি এই ভিডিওটা করা। অনেক সময় দেখা যায় অনেকে সেটা বুঝে না, তাই কিভাবে ক্লোজ করতে হয় ট্রে থেকে সেটা আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। সেজন্য প্রথমে নিচের এই আইকনটাতে টিপ দিতে হবে। এটাতে ক্লিক করার পর এই যে যে আইডিএমটা দেখা যায়, IDM এর লোগো যেটা, এই আইডিএমটাতে এটার উপরে মাউস নিয়ে রাইট বাটন ক্লিক করে এই যে এক্সিট, এক্সিট করার ফলে এখন এখান থেকে ক্লোজ হয়ে গেল আইডিএমটা। তো এইভাবেই মূলত আইডিএমটাকে ট্রে থেকে ক্লোজ করে নিতে হয়। তারপর আমার যেই কাজ সেটা করতে হবে, আমার পরবর্তী নির্দেশনা যেটা দেয়া এখানে, যেমন তারপর প্যাচ ফাইলটি কপি করে এখানে রাখুন, যেমন সি ড্রাইভে। মানে মূলত এটাই হচ্ছে যে আইডিএমটি ট্রে থেকে ক্লোজ করার নিয়ম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।